এই পৃথিবীতে সবাই কোনো না কোনোভাবে ভুল করে, কিন্তু সব ভুলের পেছনেই থাকে একটা সুন্দর সত্য। টোকিওর এক রেস্টুরেন্ট সেটা প্রমাণ করেছে, ভুল অর্ডার দিয়ে ভালোবাসা ছড়িয়ে। জাপানের টোকিও শহরে আছে এক অদ্ভুত restaurant, the restaurant of mistaken orders. এখানে অর্ডার দেওয়ার পরে আপনি যে খাবারটি পাবেন তা হয়তো আপনার অর্ডার দেওয়া খাবার নয়, কিন্তু অবাক হবেন না, এটা ইচ্ছাকৃত নয়। এই রেস্টুরেন্টে যারা কাজ করেন তাদের অনেকেই ডিমেনশিয়া রোগে আক্রান্ত। তাদের স্মৃতি মাঝে মাঝে ধোঁয়াশা হয়ে যায়, যার ফলে তারা অর্ডার ভুলে যেতে পারেন। তাই অর্ডার দেওয়ার পরে ভুল হওয়াটাই স্বাভাবিক। তবুও তারা হাসি মুখে অতিথিদের সার্ভ করেন, আর অতিথিরাও মেনে নেন সেই ভুল অর্ডার, যেন এটাই রীতি। এক গবেষণা অনুসারে এই রেস্টুরেন্টে প্রায় 37% ক্ষেত্রে ভুল অর্ডার হয়, কিন্তু প্রায় 99% মানুষই সেই খাবারটি খেয়ে নেন কোনো অভিযোগ না করেই। কারণ এখানে ভুলটা আসলে ভুল নয়, এটা একটি বার্তা। আমরা সমাজে সকলকে জায়গা দিতে শিখি কিনা, এটাই যেন তার একটা ছোট্ট পরীক্ষা। একটা ভুল খাবার হয়তো আপনার পেট ভরাবে না, কিন্তু সেটা আপনার মন ভরাতে পারে। এই রেস্টুরেন্ট আমাদের মনে করিয়ে দেয়, সবাই ভুল করে, কিন্তু সবাই ভালোবাসা পাওয়ার যোগ্য। তাই হয়তো এখানে ভুল অর্ডারই সবচেয়ে সঠিক বার্তা।